আত্মশুদ্ধির মাধ্যমে পরিশুদ্ধি লাভ হয়। যখন পরিশুদ্ধি লাভ হয়, এই ব্যক্তি সত্তাটা জ্যোতির্ময় চেহারার অধিকারী হয়ে যায়, অর্থাৎ আলোকিত প্রদীপে পরিণত হয়ে যায়, সিরাজাম মুনিরা খেতাবপ্রাপ্ত হয়, অর্থাৎ আলোকিত প্রদীপে পরিণত হয়। অন্ধকার তাকে আর স্পর্শ করতে পারে না। আর তারা যখন পারে না, আলোকিত প্রদীপে পরিণত হয়ে যায়, ওই ব্যক্তি সত্তা যে মস্তিষ্কটা, চিন্তা চেতনাটা, এটা মহান রবের রুবুবিয়াতের জ্ঞান রাজ্যে প্রবেশ করে ফেলে। যখন জ্ঞান রাজ্যে প্রবেশ করে তখন অজ্ঞানতা সেখানে প্রবেশ করতে পারে না। সেই স্তরটা নাম হচ্ছে মাকামে মাহমুদা, প্রশংসিত স্থান, আলোকিত জায়গা। জ্ঞানটাই হচ্ছে আলো, অজ্ঞানটাই হচ্ছে অন্ধকার। তো জ্ঞান রাজ্যে কেউ প্রবেশ করলে অজ্ঞানতা তাকে স্পর্শ করতে পারে না, অর্থাৎ অন্ধকার তাকে আর গ্রাস করার কোনো সুযোগ থাকে না, সমস্ত সুযোগগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। অন্ধকার শক্তি এবার যত বড় পরাশক্তি হোক না কেন, ওই আলোকে হিট করার সক্ষমতা আর থাকে না। তো আলোর জগতে যে সমস্ত রিজিক আমরা ভোগ করি এগুলো হচ্ছে আলোকিত রিজিক, আর অন্ধকার জগতে যে সমস্ত রিজিক গুলা ভোগ করা হয় সেগুলো হচ্ছে অন্ধকারের রিজিক। আলোকিত জীবনে ভোগ উপভোগ সবই হচ্ছে আলোকিত, অন্ধকার জীবনের ভোগ উপভোগ সবই হচ্ছে অন্ধকারাচ্ছন্ন।
আর অন্ধকার জগতের অপরাধগুলা হচ্ছে এগুলার জন্য সাজা ভোগ করতে হয়, অর্থাৎ তিরস্কার নিতে হয়। আর আলোর জগতে যে সমস্ত রিজিকগুলা ভোগ করে এগুলার জন্য অনবরত পুরস্কৃত হয়। পুরস্কার আর তিরস্কার দুইটা দুই জায়গার ভাষা। অন্ধকার জগতে হচ্ছে তিরস্কার, আলোর জগতে হচ্ছে পুরস্কার। তারপরে মৃত্যু, মৌতু কাবলা আন তামুত। দুনিয়ার যাবতীয় আশ আহ্লাদ, লোভ লালসা, কামনা বাসনা, তেজস্ক্রিয়তা সবগুলো গ্রহণ এবং বর্জনের বিষয় আছে। এই গ্রহণ এবং বর্জনের মধ্য দিয়ে আপনার সীমা রেখা নির্ধারিত হয়, আপনি কখন কোন স্তরের অধিবাসী হবেন। সীমারেখা নির্ধারিত হওয়ার পরে আমরা যে ন্যাচারাল বাহ্যিক যে দেহটার মধ্যে অবস্থান করতেছি, সালাত যাকাতের একেবারে পরিসমাপ্তির জায়গায় গিয়ে এই দেহটাকে পর্যন্ত যাকাত করে দিতে হয়। দেহের সাথেও আর কোনো কানেকশন থাকবে না। ওই অবস্থার কথা সূরাতুর রহমানে মহান আল্লাহ পাকের মাওলাইয়াতের একটা বাণী, একটা কালাম আরবি ভাষায়। কালামটা হচ্ছে এমন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু শব্দটা দ্বারা এখানে বহু বচন, সমস্ত কিছু বোঝায়। তো আমরা এই মহাজগতের সবকিছুর দিকে লক্ষ্য না করে যদি আমাদের দিকে তাকাই, তাহলে আমার এই দেহের ভিতরে যত সম্পদ আছে, এই সমস্ত সম্পদের কথা বলা আছে। দেহের সাথে সম্পর্কিত যত সম্পদ আছে, দুনিয়াতে যত সম্পদ আছে, আপনার পরিবার পরিজন, আহলে আল্লাহ যারা, তারাও কিন্তু আপনার জন্য সম্পদ, আত্মীয় স্বজনরা সম্পদ, ব্যবসা বাণিজ্য সম্পদ, টাকা পয়সা সম্পদ, জায়গা জমি সম্পদ, এই সবগুলোর সাথে আপনার একটা কানেক্টেড আছে যতক্ষণ জীবনে জীবন ধারণ করে আছে। সম্পদ থেকে ডিটাচড হয়ে, আলাদা হয়ে, বিচ্ছিন্ন হয়ে সর্বশেষ আপনার এই দেহঘর থেকে যখন বিচ্ছিন্ন হবে, ওই অবস্থানের কথা বলছেন। অর্থাৎ কুল্লু মান আলাইহা ফান, আপনার সাথে সমস্ত অঙ্গগুলোকে ফানা করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে, বিচ্ছিন্ন করে দেওয়া হবে। কুল্লু মান আলাইহা ফান, ফানা, ফানি ওয়া ইয়াবকা। এই ফানা হওয়ার পরেও একটা সত্তা বাকি থাকবে, একটা বস্তু বাকি থাকবে, বাকি থাকবে কি? বাকি থাকবে হচ্ছে ওয়ায়াবকা ওয়াজহু, ওয়াজহুন মানে চেহারা, ওয়াজহুল্লাহ মানে আল্লাহর চেহারা। তো এখানে বাকি থাকবে ওয়াজহু রাব্বিকা, রবের চেহারা। এখানে রাব্বিকা, রাব্বিকুম বলা হয় নাই, রাব্বিকা এক বচনে বলছেন, রবের চেহারাটা বাকি থাকবে। ওই চেহারাটা কেমন? জুল জালালি, অত্যন্ত তেজস্ক্রিয়, ওয়াল ইকরাম, এবং কেরামতওয়ালা, কেরামতের অধিকারী। যে চেহারাটা বাকি থাকবে ওই চেহারাটা কেরামতের অধিকারী চেহারা। এই জায়গাটা আবার সূরা।